আসসালামু আলাইকুম, Pinky Noor lifestyle blog চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি pinky, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ভিডিওটা একদম সকাল থেকে শুরু করেছি। তো মেয়ের স্কুলে যাওয়ার জন্য টিফিন রেডি করছি। গতদিন আমাকে দিয়ে একটা কেক বানিয়েছে। প্রতিদিনই তার স্কুলে যাওয়ার সময় একটা বায়না থাকে সে আজকে কি নিয়ে যাবে টিফিনে। তাকে নিয়ে আমার একটা টেনশন থাকে সে স্কুলে গেলে টিফিনটা ঠিক মতো খেতে পারবে কিনা, যেহেতু অনেক সকালে যায় তেমন কিছু খেয়ে যায় না। তো যেটা নিজের হাতে খেতে পারবে, নিজের যেটা ওর পছন্দের সেটাই চেষ্টা করি বানিয়ে রাখতে বা বানিয়ে দিতে। ওর একটা সমস্যা, সে খাবার নিয়ে অনেকক্ষণ বসে থাকে, খাবারটা তাড়াতাড়ি করে খেয়ে শেষ করতে পারে না। তো বাসায় থাকলে তো আমি দেখা যায় বলে বলে শেষ করাই, ওখানে গেলে ওই এদিক সেদিক তাকিয়ে থাকতে থাকতে টিফিন আর শেষ করতে পারে না। তো যাই হোক, মেয়েকে নিয়ে এখন স্কুলের উদ্দেশ্যে বের হলাম। এর মধ্যে ওকে নিয়ে স্কুল থেকে চলে এসেছি। বাহিরে এত বেশি গরম পড়েছে আজকে। স্কুল থেকে আসার পর আমার এত বেশি মাথা ব্যথা করছে, সেই সাথে শরীরটা খুবই খারাপ লাগছে। তো ভেবেছিলাম ভিডিওটা করব না, তো পরে ভাবলাম ভিডিও হয়তো বা করা লাগবে না, তবে আমাকে তো আমার বাসার কাজগুলো সেরে নিতে হবে, কারণ আমরা ঈদে বাড়িতে যাব। আমার হাতেও বেশি এখন আর সময় নেই, আর টুকিটাকি যা কিছু আছে এর মধ্যেই কিন্তু শেষ করতে হবে। আর সেই সাথে বাড়িতে গেলে হয়তো আপনাদের সাথে ভিডিও নাও শেয়ার করতে পারি, শেয়ার করতে পারি তাহলে তো ভালো কথা, আর যদি না শেয়ার করতে পারি তাহলে অনেক দিনের গ্যাপ পড়ে যাবে। যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো জানেন আমার মেয়ের জন্মদিনের গিফট হিসেবে এই কিচেন সেটটা আমরা দিয়েছিলাম তাকে। তো রোজার ঈদে যখন বাড়িতে গিয়েছিলাম, বাড়ি থেকে এসে দেখি কিচেন সেটটা এত বেশি ধুলো জমে আছে, একদম ধুলোর আস্তরণ পড়ে আছে। হোয়াইট কালারটা তো একদম কি এই যে বাজে অবস্থা হয়েছিল। তো এবার ভাবছি এটাকে ভালো করে পরিষ্কার করে পলি দিয়ে একদম ঢেকে যাব। বাসার অন্যান্য জিনিসপত্রের মতনই এটাও নোংরা হয়ে যায় ধুলা পড়ে। তো এর ভিতরে যে ব্যাটারিগুলো ছিল সেগুলো খুলে নিয়েছি। ধুলোবালি পড়লে সে আবার খেলতে চায় না, তাকে একদম পরিষ্কার করে নতুনের মতন চকচকে চকচকে করে দিতে হবে। তো এটা সবসময় খুলে প্রতিটা পার্ট ধুতে ইচ্ছে করে না, আবার এটা আবার প্রতিটা পার্ট সুন্দর করে লাগাতে হয়, এত ঝামেলা কে করবে। তবে সেটটা কিন্তু অনেক বেশি সুন্দর, ব্যাটারি দিয়ে চুলোগুলো চালাতে পারে, সেই সাথে যে সিঙ্কের ট্যাপটা দেখছেন ওটা দিয়ে পানি পড়ে। তো আমার এখন দুটো কিচেন, একটা আমার মেয়ের কিচেন, একটা আমার কিচেন। ওর কিচেনটা পলিব্যাগ দিয়ে মুড়িয়ে রাখলেও আমার কিচেন তো আর পলিব্যাগ দিয়ে মুড়িয়ে রাখা সম্ভব না। ইচ্ছে তো করছে পলিব্যাগ দিয়ে মুড়িয়ে রেখে যাই।
আজকে তো আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে, তবে স্কুল থেকে আসার পর অনেকক্ষণ বিশ্রাম নিয়েছি। এরপর আস্তে ধীরে কাজগুলো সেরে নিচ্ছি। গতদিন রাতে কিছু রান্নাবান্না করে রেখেছিলাম। জানি আজ যেহেতু মেয়ের স্কুল খোলা ছিল, সেই সাথে বাসায় এসে অনেক কাজ করতে হবে, ফ্রিজ ডিপ ক্লিন করতে হবে, তো সব কিছু মিলে দেখছি না রান্নাবান্নাটা করে নিলে আজকে আমার জন্য অনেক বেশি সুবিধা হবে। তো সেজন্যই রান্নাবান্নার আর কোনো ঝামেলা নেই। তো কাজ শুরু করার আগে মেয়েকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। যে যে মাছ মাংস ছিল সেগুলো আমি নামিয়ে রেখেছিলাম, আর ফ্রিজটাকে অনেকক্ষণ খোলা রেখেছি যেন ফ্রিজে বরফটা আছে সেটা যেন পরিষ্কার করতে সহজ হয়, তবে বরফটা যেন গলে পানি না হয়ে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে, তা না হলে অনেক বেশি কষ্ট হয়ে যায় ফ্রিজ পরিষ্কার করতে গেলে। তো এখন শক্ত বরফটা একটু একটু করে পানি ছেড়ে দিচ্ছে। এই মুহূর্তে আর দেরি করা যাবে না। ফ্রিজের সাথেই যে প্লাস্টিকের চামচটা দিয়েছে সেটা দিয়ে বরফগুলো খুলে নিচ্ছি। এই বরফটা যদি গলে গিয়ে পানি হয়ে যেত তাহলে এটা পরিষ্কার করতে যে কতখানি কষ্ট হতো কি আর বলবো। টাওয়াল দিয়ে মুছতে মুছতে হাতে একদম ব্যথা হয়ে যেত। সবগুলো বরফই কিন্তু ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে আমার। এখন একটা টাওয়াল দিয়ে ভালো করে ফ্রিজটাকে মুছে নিব। এরপর হালকা কুসুম গরম পানির মধ্যে সামান্য একটু ডিশওয়াশার আর লেবুর রস দিয়ে ভালো করে ফ্রিজটা মুছে নিব একটা টাওয়াল দিয়ে। ফ্রিজের ডিপটা অনেকদিন পর পর পরিষ্কার করলেও নর্মালটা দেখা যায় সব সময় মোছা হয়, তো সেইভাবে আর ডিপ ক্লিনটা করতে হয় না, জন্যই ফ্রিজের নর্মালটা আর পরিষ্কার করতে হয়নি আজ। তো সেই সাথে আবার শরীরটাও খারাপ লাগছে, তাড়াহুড়ো করে কাজটা করে নি। তবে আমি আমার আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম ফ্রিজে যে কালো একটা দাগ পড়ে পানির, সেই দাগটা কিভাবে তোলা যায় সহজে। তো সেটা যদি দেখতে চান তাহলে আমার ওই ভিডিওটা দেখে নিতে পারেন, আশা করছি আপনাদের উপকারে আসতে পারে। সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিওটির ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনি চাইলে দেখে নিতে পারবেন। তো ফ্রিজে প্রায় মাছ মাংস সব খেয়ে নিয়েছি, কিছুটা গরুর মাংস রয়ে গিয়েছে। ওই যে বললাম আমার মেয়ে খুব পছন্দ করে গরুর মাংস, তো ওর জন্যই ওটা বেশি করে আনা হয়, সেটাই শেষ হয়নি এখনও। তো সামনে যেহেতু কোরবানির ঈদ, তো ভাবলাম যে কিভাবে মাংসগুলো আমি সংরক্ষণ করে থাকি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে আমি কয়েকটা সাইজের জিপলক ব্যাগ নিয়েছি, পাঁচ কেজি সাইজেরটাও আছে, দুই কেজি সাইজেরটাও আছে, আবার এক কেজি সাইজেরটাও আছে। তবে আমি যে এক কেজি সাইজের জিপলক ব্যাগগুলো নিয়েছি সেগুলোতে মাংস রাখবো, এত বড় বড় সাইজের ব্যাগের মধ্যে মাংসটা রাখবো না।
এক কেজি সাইজের যে জিপলক ব্যাগগুলো আছে সেগুলোতে মাংস রেখে সংরক্ষণ করব। এর থেকে বড় সাইজের ব্যাগে সংরক্ষণ করছি না, কারণ ছোট ছোট সাইজের ব্যাগে যদি সংরক্ষণ করা হয় তাড়াতাড়ি কিন্তু মাংস বরফ হয়ে যায়। আর যত বেশি বড় সাইজের নেওয়া হয় অনেক বেশি সময় লাগে। আর সেই সাথে আমি চাচ্ছিলাম আমরা যতখানি মাংস রান্না করব একদিনে সে অনুযায়ী একটা প্যাকেটে রাখবো। শুধু শুধু বড় একটা প্যাকেটে যদি মাংস সব রেখে দিই, পরে দেখা যাবে রান্না করব অল্প কিছু, পুরোটা মাংসই নামিয়ে রাখতে হবে, এতে করে মাংসের স্বাদটা নষ্ট হবে। এই তো আমি সবগুলো মাংসকে এই প্যাকেটটাতে ভালো করে চেপে চেপে ঠেসে ঠেসে ঢুকাচ্ছি, কোনোভাবে যেন কোনো অংশ খালি না থাকে আর প্যাকেটের ভিতরে কোনোভাবে যেন বাতাস না থাকে। বেশিরভাগ সময় নষ্ট হয় এই কারণে, ফ্রিজে টেম্পারেচার কম থাকলে, সেই সাথে মাংসের মধ্যে যে অতিরিক্ত চর্বিটা থাকে এর জন্য অনেকদিন মাংস কিন্তু ভালো থাকে না, মাংস নষ্ট হয়ে যায়। আবার ফ্রিজে মাংসটা রাখার পর কয়েক ঘন্টা পরে উল্টিয়ে দিতে হয় যেন উপরের মাংসটা বরফ হয়, নিচের মাংসটাও যেন বরফ হয়। দেখা যায় একটা ফ্রিজে অনেকগুলো মাংস রেখে দিই, এর জন্যই বরফ হতে চায় না, অনেকটা সময় লাগে। তবে আমি যেভাবে করে রাখছি এভাবে করে রাখলে আমার দুটো উপকার হয়, একটা তো মাংস নষ্ট হয় না, আর একটা হচ্ছে আমার যেহেতু ছোট্ট একটা ফ্রিজ, কোনো আলাদাভাবে কোনো ডিপ ফ্রিজ নেই, তো এভাবে করে রাখলে অনেক কিছুই রাখা যায়। যেমন ঈদের পরে তো আর শুধু মাংসই খাওয়া হবে না, মাছ কেনা লাগবে, মুরগি কেনা লাগবে, তো সেই সাথে ফ্রোজেন কিছু নাস্তা তো বানিয়ে রাখা হয় মেয়ের টিফিনের জন্য। এর সাথে ফ্রোজেন কিছু সবজি রেখেছি, আর ফ্রোজেন করা রুটি পরোটা তো থাকেই। তো সব কিছু মিলিয়ে ফ্রিজটা যেন গোছানো থাকে এই আর কি। সবসময় একটা কথা বলে থাকি, আজও বলে নিচ্ছি, আমি আমার সংসারের কাজগুলো আমার মতন গুছিয়ে করতে পছন্দ করি। আবার মাঝে মধ্যে কোনো কাজ বড়দের থেকেও শিখি, মাঝে মধ্যে ছোটদের থেকেও শিখি। শিখার কোনো বয়স নেই। কাছ থেকে কোনো কিছু আইডিয়া পেয়ে যদি আমার উপকারই হয় তাহলে তো অনেক ভালো। আমার হয়তো অনেক কাজে ভুল ত্রুটি থাকতে পারে, অনেক কথায় ভুল ত্রুটি হতে পারে, তো আশা করছি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ভিডিও দেখতে দেখতে যদি আপনি এ পর্যায়ে চলে আসেন তো আমি বলবো প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি আপনি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তো প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর সাথে থাকা বেল বাটনের অল অপশনটি কিন্তু প্রেস করে রাখবেন, যেন আমি নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। গত ভিডিওতে যখন আমি আমার এই পাতিলের সেটটা আর হটপটটা দেখিয়েছিলাম, অনেক আপু জিজ্ঞাসা করেছিলেন এগুলোর দাম একটু বলে দিতে। তো হটপটটা নিয়েছি আমি বেস্ট বাই থেকে আটশো টাকা দিয়ে, আর পাতিলের সেটটা নিয়েছি চার হাজার একশো টাকা দিয়ে। মাংসটা একদম পুরোপুরি বরফ হওয়ার আগে আমি একবার মাংসটাকে উল্টিয়ে দিয়েছিলাম, যেন একটার সাথে একটা একদম শক্তভাবে আটকে না যায়। এভাবে করে মাংস রাখলে যখন মাংসটা উল্টিয়ে দেওয়া হয় তখনও কিন্তু ফ্রিজের বেশি জায়গা নষ্ট হয় না, খুব সুন্দরভাবে গুছিয়ে আবার ঠিক করে রাখা যায়। তো বিভিন্ন শেপে রাখার কারণে কিন্তু মাংস যখন উল্টিয়ে রাখা হয় তখন আর ফ্রিজে মাংস আগের মতন আর রাখা যায় না।
চলেন এবার একটু ঘুরে আসি। সংসারে কাজকর্ম তো অনেক হলো, সারা সপ্তাহ ধরে এত ব্যস্ততার মধ্যে যায়, ছুটির দিনটা আসলে অনেক বেশি ভালো লাগে। তো আজ চলে এসেছি আমাদের বাসার কাছাকাছি একটা শপিং মলে, সেন্টার পয়েন্ট শপিং মল। যারা উত্তরাতে থাকেন আমি আশা করছি অনেকে এখানে চলে এসেছেন। এটা উদ্বোধন হয়েছে বেশি দিন হয়নি, তবে ছুটির দিন হওয়াতে অনেক বেশি ভিড় ছিল। তো আমরা ইউনিমার্টেও গিয়েছিলাম, তো সেখানকার সবগুলো জিনিস একটু একটু করে দেখতে দেখতে কখন যে সময় চলে গিয়েছে বুঝতেও পারিনি। ভিডিও করার কথাও খেয়াল ছিল না। তবে আমাদের হাঁটতে হাঁটতে কিন্তু বেশ খিদে লেগে গিয়েছে। তো আমরা খাওয়ার জন্য চলে এসেছি সেফ টেবিলে। এখানে এসে আরেকটা বিপদে পড়লাম, এতগুলো স্টল, কোনটা থেকে খেলে ভালো হবে, কোনটার খাবার কেমন, সেটা দেখতে দেখতে হাঁটতে হাঁটতে আরও বেশি টায়ার্ড হয়ে গিয়েছি। সাধারণত একটা রেস্টুরেন্টে গেলাম, মেনু কার্ড দেখলাম, খাবার অর্ডার দিল, চলে আসলো। তবে এখানে এত স্টল, কোনটা ছেড়ে কোনটা খাবো এটাই বুঝতে পারছি না। তো এখানে কয়েকটা স্টল আবার বন্ধ ছিল, এখনও ওপেন হয়নি। আমি যে স্টলগুলোতে আগে খেয়েছিলাম অন্যান্য জায়গায়, তো সেই স্টলগুলোই খুঁজছিলাম। তো আমি খাবার দাওয়া বাদ দিয়ে, দেখা দেখি বাদ দিয়ে শেফদের রান্নাটা একটু ভিডিও করে নিচ্ছিলাম। সে সাথে আমার ছোট্ট যে মেয়েটা আছে সে তো তার পছন্দের জায়গা খুঁজে পেয়ে গিয়েছে, তাকে তো এখান থেকে আমরা নিয়ে যেতে পারছি না, সেখান থেকে যাবেই না। তো এখানে দেখলাম অনেক বাচ্চারাই কালার্স করছে। তো এটা আবার আমার মেয়ের এখনও চোখে পড়েনি, যদি চোখে পড়তো এখান থেকে যাওয়াটাই মুশকিল হয়ে যেত। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বাসার দিকে রওনা দিচ্ছি। ভিডিও দেখতে দেখতে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।